বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ আমিও ভালো আছি। হাইওয়ে রোডে আসলাম। এটা হচ্ছে আপনার কুষ্টিয়া, পাবনা, ঈশ্বরদী রোড। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই বেশি বেশি নামাজ পড়েন ভাই, দুনিয়াতে কিছু নাই ভাই, নামাজ ছাড়া আপনার সাথে কেউ যাবে না। দুনিয়াটা ক্ষণস্থায়ী আর আখিরাত চিরস্থায়ী। তাই বেশি বেশি নামাজ, বেশি বেশি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, আল্লাহকে ডাকেন, ইনশাল্লাহ সব সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।